আসসালামু আলাইকুম। আশা রাখি সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে অবশ্যই অবশ্যই ভালো আছেন। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, এই শুভকামনায় আমি কিছু কথা বলবো। যেমন একজন আলেম, একজন আলেমের কাছে মানুষ অনেক কিছু শিখতে চায়, জানতে চায়, বুঝতে চায়। সে যদি উলট পালট কোনো কথা বলে তাহলে হয়তো মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। মানুষ ঠেকলে একটা আলেমের কাছে যায়। যেমন একজন ভালো একজন মানুষ যাকে দেশের সবাই সম্মান করে, একজন আলেম, তিনি একটা জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে নবী সাংবাদিক। নবী সাংবাদিক, আসলে নবীর সামনে কথা বলা এটা অনেক চিন্তা ভাবনা করে বলা উচিত। আমার মনে হয় যে সবারই নবীর সামনে কথা বলা এটা অনেক চিন্তা ভাবনা করে বলা উচিত। কিন্তু আসলে মানুষ কখন কি বলে ফেলে বলা যায় না। নবী যদি সাংবাদিক হয় তাহলে সারা বিশ্বের যত সাংবাদিক আছে তারা কি তাহলে? আর নবী সাংবাদিক এটা বলারই কি দরকার? কারণ আমি আমার কথা বলি, আমার বাবা যখন মারা গেল, আমার দাদা যখন মারা গেল, আমার দাদি যখন মারা গেল, আমি যখন লাশ কবরে নামাইলাম তখন আমি বললাম যে, লাশটা কবরে নামানোর পরে বললাম যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তো এই যে কথাটা বললাম, একজন সাংবাদিকের কাছে আমার বাবার লাশ দিয়ে লাভ কি হয়েছে? সাংবাদিক তো সংবাদ প্রচার করবো, সে লাশ দিয়ে কি করব? আমার দাদার লাশ দিয়ে বললাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার দাদার লাশ নিয়ে সে কি করবে? সে তো সংবাদ বলবে। সংবাদে একটা নবী যদি সাংবাদিক হয় তাহলে তো সে সংবাদ প্রচার করবে। সে আমার দাদার লাশ নিয়ে কি করবে? আমার বাবার লাশ নিয়ে কি করবে? আজ পর্যন্ত আমার আমার যতটুকু বয়স, আমার জ্ঞান বিবেক যতটুকু হয়েছে, যতটুকু লেখাপড়া করছি, আজ পর্যন্ত কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলেম নবীর শানে বেয়াদবিমূলক কথা বলছে, একটা লোকও কি দেখাইতে পারবেন যে একটা মৌলানা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা মৌলানা, একটা আলেম একটা বাজে কোনো মন্তব্য করছে?
আপনারা যদি কেউ দেখাইতে পারেন অবশ্যই দেখাবেন। তা আমার জানা মতে একজন আলেম, সে একজন আলেমও মনে করেন যে নবীর শানে বেয়াদবি, নবীর আহলে বায়াতের উপরে বেয়াদবি, যে পাক পাঞ্জাতনের উপরে বেয়াদবি, এই ধরনের কোনো আলোচনা করছে আমার মনে হয় না। কারণ আপনাদের কি মনে হয় জানি না, তবে আল্লাহ পাকের সৃষ্টিকুলে সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় জ্ঞানী সে কিন্তু ইবলিশ হয়ে গেছে। বড় হুজুর কিন্তু ইবলিশ হয়ে গেছে, জানতে জানতে ইবলিশ হয়ে গেছে। সব কিছুর ব্যাখ্যা করা কি দরকার? নবী সাংবাদিক এটা বলারই কি দরকার? নবী সাংবাদিক, নবী কার কথা, কার কার সংবাদ কোথায় এনে দিছে? একজন সাংবাদিক সে সত্যও বলে মিথ্যাও বলে, সে মনে চাইলে সংবাদ প্রচারও করতে পারে, নাও করতে পারে। নবী সাংবাদিক কার সংবাদটা প্রচার করছে এটা তো ওজন করার কথা, ওজন করে বোঝার কথা যে তার ওজনটা কতটুকু, তার ওজন কতটুকু, সে কোন মাপের। ওই যে বললাম একটা লাশ কবরে নামাইলে বলতে হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এখন এই সাংবাদিকের কাছে আমার বাবার লাশ দিয়ে তো কোনো লাভ নাই, সে কি আসলেই সাংবাদিক? যার কাছে আমার বাবার লাশ হস্তান্তর করছি, আমার দাদার লাশ হস্তান্তর করছি, আমার পূর্বপুরুষের লাশ হস্তান্তর করছি, সে কি সাংবাদিক? সে কি সাংবাদিক হইতে পারে? এটা আমার জানার বিষয় যে মুসলিম জাতি, যে কোনো মানুষ, যে কোনো মুসলিম মানুষ যদি মারা যায় তাকেই তো নবীর কাছে সুপর্দ করে। আমার জানা মতে একজন মুসলিম মানুষ, সে মেয়ে হোক, ছেলে হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, শিশু হোক, সে যদি মারা যায় নবীর কাছে সুপর্দ করে। যার কাছে সুপর্দ করা হয় সে কোনোদিন সাংবাদিক হইতে পারে? এটা আমার জানার বিষয়। হয়তো আমার ক্ষুদ্র জ্ঞানে যা ধরছে আমি তাই বললাম, যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন যে সাংবাদিকের কাছে লাশ দিয়ে লাভ কি, এটা আমার জানা ছিল না। তা আমাদের একজন আলেম, আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী, ওনার বক্তব্য শুনছি। সে বলছে যে যে এই ভাষায় কথা বলছে সে ভিডিওটা সে দেখে নাই। যাই হোক, সে দেখে নাই, তাকে সংশোধন হওয়ার জন্য বলছে। তবে আমি চাইবো যে সবার সামনেই তো সব কিছু বলা যায় না, সবার সামনে কি সব কিছু বলা যায়? বাধা নিষেধ থাকে কিছু, যার জন্য মাখলুকাত সৃষ্টি করছে আল্লাহ পাক, যার জন্য মানুষ সৃষ্টি করছে আল্লাহ পাক, সে কি সাংবাদিক হতে পারে? একজন মানুষ মারা গেলে যার কাছে দিয়ে আসতে হয় কবর দেওয়ার সময়, সে কি সাংবাদিক হইতে পারে? জ্ঞান বিবেক খাটিয়ে উচ্চ মাত্রায় নিয়ে যাওয়া দরকার। মানুষ টাকার লোভে পড়ে অনেক কিছু বলে, মানুষ কখন কি বলে তার কোনো ব্যালেন্স নিয়ে বলে না। যাই হোক, আমার যা বলার ছিল আমি বললাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তা আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সদস্য মাত্র। দোয়া চাই সকলের কাছে যে আল্লাহ পাক যতক্ষণ বাঁচিয়ে রাখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানেই যেন কথা বলতে পারি, এবং কি তার যে সাহাবী ছিল, তার যত শুভাকাঙ্ক্ষী ছিল, সকলের সম্মানে যেন কথা বলতে পারি। তবে শিক্ষায় সব কিছু হয় না। ডক্টরেট ডিগ্রি লাভ করলে কোনো কিছু হয় না, কারণ হযরত বেলাল ডক্টরেট ডিগ্রি লাভ করছিল না, হযরত আবু বকর ডক্টরেট ডিগ্রি ছিল না, তখন স্কুল কলেজ মাদ্রাসা কিছুই ছিল না। হযরত উমরের ডক্টরেট ডিগ্রি ছিল না, হযরত আবু বকরের তার কোনো ডক্টরেট ডিগ্রি ছিল না, হযরত সালমান ফার্সি তারও কোনো ডক্টরেট ডিগ্রি ছিল না। তো ডক্টরেট ডিগ্রি দিয়ে কী হবে? সম্মানই যদি না করতে পারি ডিগ্রি দিয়ে কী হবে? ডিগ্রির কোনো প্রয়োজন নেই। তো ডিগ্রি ছাড়াই ভালো আছি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। নবীর স্কুলে যারা লেখাপড়া করছে তাদের সম্মানে যেন কথা বলতে পারি। তা আজ এই পর্যন্তই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।